দর্শক, আমরা এখন রয়েছি নজুমিয়া হাট বাজারের একজন কাঁচা বাজার বিক্রেতার কাছে। আমরা এখন জানবো যে দুপুরে বিক্রি বেশি হচ্ছে নাকি রাতে বেশি বিক্রি হচ্ছে।
দুপুরবেলার থেকে রাত্রে বিক্রি বেশি হয়, জিনিসগুলো সবজি সস্তা দিয়ে দেওয়া যায়।
প্রায় কেজি প্রতি কত টাকা ব্যবধান হয়?
এই 10 টাকা।
দুপুর থেকে?
দুপুর থেকে।
আর তাই মনে করেন যারা চাকরিজীবী, হ্যাঁ, ওরা বেশিরভাগ আসে, আর এমনি যারা একটু মধ্যবিত্ত তারাও বেশিরভাগ আসে, এই তো?
5 টাকা, 10 টাকা। হ্যাঁ, হ্যাঁ, মধ্যবিত্ত করে বেশি আসে।
এই যে প্রতিটা কেজি প্রতি 10 টাকা কমছে, তো আপনাদের লাভ বা লোকসান কোনটা হওয়ার সম্ভাবনা, নাকি লাভে থেকে যায়?
এখন মনে করো লাভ হতেছে না, এখন কিনে দামের থেকে 10 টাকা কমাই, দুপুর বেলায় 10 টাকা ফায়দা করে বিক্রি করা যায়।
মানে আপনার কথা মতো হলো যে মানে আমি দুপুরবেলা যে লাভটা নিয়েছেন, কিন্তু রাতকে হলেও লাভের বাইরেও আপনাকে টাকা দিতে হয়, কারণ এগুলো নিয়ে গেলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি।
এখন কাতার ভিতর হলো কম, এখন কম, কারণ সকালবেলা একটু কম থাকে, কিন্তু বিকালের দিকে বাড়তি থাকে।
তো রাতের বেলা কি আপনাদের ফলের দাম কমে নাকি বাড়ে?
রাতের বেলা আমরা বেশ কম করে ছাড়ি দিই মাল, মাল বেশ কম করে ছাড়ি দিই, কারণ হলো যে মালগুলো নষ্ট হয়ে যায়। একদিন থাকলে আমার 10 কেজি মাল নষ্ট হয়ে যাবে কমসে কম। এটার জন্য আমরা কম দামে ছাড়ি দিই মালগুলো।